হাই, তোমাদের কাছে আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আগে বলো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। যাই হোক, তো আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসতে চলেছে। গেস্ট বলতে রিকারি কিছু বন্ধু বান্ধব আসতে চলেছে, তাদের জন্য আজকে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আর মাঝে মাঝে আমি আমার ছেলের দিকে তাকাচ্ছি, কারণ আমার ছেলে খুব দুষ্টুমি করছে। দেখো, দেখেছো ও কী করছে, একবার এটা ধরছে, একবার ওটা ধরছে, এর উপর থেকে সব ফেলে দিচ্ছে, মানে ওদের কৌটো ফৌটো সব, মানে কি যে যাতা করছে কি বলবো। তো যাই হোক, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, খুব মজা চলেছে।
রিকার বন্ধুরা ফার্স্ট টাইম আমার বাড়িতে আসছে, তাই বাজারঘাট থেকে শুরু করে রান্নাবান্না আজকে সব আমিই করছি।
তুই কি করছিস পাপা? ও পাপা,
আমার ছেলে খুবই দুষ্ট হয়েছে, কি বলবো, হামাদি এদিক ওদিক চলে যাচ্ছে, এটা ধরে দাঁড়িয়ে পড়ছে, ওটা টেনে নামিয়ে ফেলছে, কিন্তু নিজে নিজে একদমই হাঁটতে পারে না। এটা নিয়ে আমার খুবই চিন্তা। ওর বয়সী বাচ্চারা সবাই মোটামুটি হাঁটতে শিখে গেছে, আর ওই একমাত্র শিখলো না। আমি যে কি চিন্তাতে আছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
কুটু উঠে পড়েছে, আর রিকাকে দেখলে তো পুরো পাগল হয়ে যায়, আর মামামকেও ভুলে যায়।
চলো আমরা ওয়ান টু থ্রি করি দে। ডিং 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 আবার গোটো।
এখন গুরু নাচছে, গুরু সামনে করে দাও, সামে সামে সামে। হ্যাঁ, এই যে গুরু সামে করছে। মেলা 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 আমরা করি খেলা। আর কামড়াবি না তো? কামড়াকে তোর হাত নিয়ে কুটুমরা আঙুল কামড়াচ্ছে, দেখ আঙুল কামড়াবে, দেখ নিজের হাতে কামড়ে দিয়েছে। বন্ধুরা কখন আসবে?
একটু পরে, দেরি আছে এখনো যদিও।
ওদের জন্য কিন্তু আমি ভালো ভালো রান্না করেছি। ওই এরা কুটুকে যখনই বলা হয় যাবি না, করবি না, ধরবি, তখনই করে এরকম। দেখবো একটা জিনিস, কুটু করবি না, যাবি না।
কুটু রিকামানিকে এতই ভালোবাসে, যদি বলি এটা আমার, ওর খুব রাগ হয়।
আমার, হ্যাঁ আমার
কুটু ধরেছে।
আমার রিকামানি আমারই ধরেছে। কার রিকামানি কার? এই যে এখানে দিদি রান্না করছে, ওদের জন্য কি কি হচ্ছে দিদি? ডাল
ডাল, মাছ ভাজা, চা।
আর এটা চা, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, এই নাও মুসুরির ডাল, এরপর রাখলাম। হ্যাঁ, তোমরা জানতে চাও অনেকেই যে আমরা কোন অ্যাপে ভিডিও বানাই, কিভাবে ভিডিও বানাই। তো আমরা তোমাদের গ্রিন স্ক্রিনে ভিডিও বানাই। আমাদের ভিডিওর যে সেট আপ সেটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে আমি একটু দেখিয়েও দিচ্ছি। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ভিডিওর সেট আপ। আর পেছনে একটা, এখানটা একটা আমার টিভি রয়েছে। আর
স্ক্রিন দেখে ও চেঁচামেচি শুরু করে দিয়েছে, এখানে আসবে এটা টেনে খুলে ফেলবে, তাই জন্য ওকে জোর করে আমরা আটকে রেখে দিয়েছি, আর ও চেঁচাচ্ছে।
এই যে সবাই চলে এসেছে।
আমাকে খেতে দাও গিয়ে।
আর এদিকে কুটু খেতে বসেছে, ও খাচ্ছে।
আজকে রিকার বন্ধুদের জন্য আমি নিজে হাতে রান্না করেছি আলু পোস্ত, মুড়ো ঘন্ট, পনিরের তরকারি, চাটনি, আর রাত্রিবেলা মাছ, ডাল আর ভাতটা হয়েছিল। আর এরা আমার প্রত্যেকটা রান্নারই খুব সুনাম করেছে। আর রিকার বন্ধু প্রথম খেলো আমার হাতে মুড়ো ঘন্টটা।
খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই যে যার মতো এখন রেস্ট নিচ্ছে। তো বেশ বেশ ভালোই লাগে লোকজন আসলে রান্না করে খাওয়াতেও ভালো লাগে। তো নিজের হাতে আমি অনেক কিছু রান্না বান্না করে খাইয়েছি এবং প্রত্যেকটা রান্নারও সুনাম করেছে, এটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর যাই হোক, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।